ধনিয়া হয়ে গেছে, পাতা তো খেতে পারি নাই। আর এখন এটার ধনিয়াগুলো এখন বেছে নিব যদি রান্নাতে ইউজ করা যায়। আজকে কি বলবো আর, মানে হয় না এক একদিন সব কিছু উল্টাপাল্টা হয়, তো আজকে আমার সেই উল্টাপাল্টা দিন। বাচ্চা কাচ্চা ছুটির দিনেও শান্তি নাই, মানে রোজা রমজানের দিনেও দুনিয়ার অ্যাসাইনমেন্টের কোনো অভাব নাই। তো অলরেডি আর্টিস্ট হয়ে গেছে, আর্টিস্ট যে বানাই ফেলছে আমার ছেলের একটু দেখাই। স্পেশাল নিউজটা তো আমি দিয়ে দিয়েছি আপনাদের যে আমাদের একটা স্পেশাল পার্সেল আসছে, তো এই পার্সেলটা আমি এখন দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এখানে পাখির কিচিমিচি আর আমার এখানে ধনিয়া গাছ দেখেন। তো ধনিয়া হয়ে গেছে, পাতা তো খেতে পারি নাই। আর এখন এটার ধনিয়াগুলো এখন বেছে নিব যদি রান্নাতে ইউজ করা যায়, কোনো একটা উপকার হয়, মানে লাগায় কোনো একটা খুব একটা লাভ হয় নাই, যাই হোক। আর আজকে রান্না করতেছি সজনা দিয়ে মাছ, মাছ ভিজায় রাখছি, ডাল আর এই যে ভাজি। এই তো আজকে আমাদের সেহরির মেনু। আমি তো এখনও রান্নাবান্নার কাজে শুরু লাগিয়ে নাই, মানে এখন শুরু করি নাই, সব কিছু প্ল্যান্টারের কাজই করলাম। তো বেলা গড়ায় গেছে, এর মধ্যে ধনিয়াগুলা বেছে নিতে হবে এগুলো। রায়ান ঘুম থেকে উঠছে, খাবে কাপ কেক। দেখেন আমার ধনিয়াগুলো বের করলাম এগুলো। আর মানে আজকে কি বলবো আর, মানে হয় না এক একদিন সব কিছু উল্টাপাল্টা হয়, তো আজকে আমার সেই উল্টাপাল্টা দিন, কোনো কাজ হয় নাই, সব কিছু কেমন এলোমেলো। তো সময় পার হয়ে গেছে কোন দিক দিয়ে বুঝতে পারি নাই। এই যে এইরকম একটা আজকে অবস্থা হয়েছে, মানে বিরক্ত অবস্থা। মাছ ধুবো, আবার মাছগুলো ভেজে রাখবো, রান্নাটা শেষ না হলে আবার আমি যেতেও পারছি না, মানে কি যে একটা হয়, রাগ লাগে যাচ্ছে আজকে। মানে মাঝে রাগ হয়, নিজের পরে রাগ হয়, ওরকম নিজের পরে রাগ হচ্ছে, মেজাজ খারাপ। মাছগুলো দেখেন কত বড় বড় পিস, এগুলো অর্ধেক করলেও ছোট হয়, আবার একটা রাখলেও বড় হয়। রান্না বান্না শেষ, দেখেন সজনা দিয়ে মাছ রান্না করলাম, সজনা দিয়ে আলু দিয়ে মাছ তরকারি রান্না বান্না করে সব কিছু ক্লিন ক্লিন করে বের হয়ে পড়লাম। আবার একটু পরে ইফতারের জন্য আসতে হবে, ইফতার বানাতে হবে, ডাল তো বাগার দেই নাই, যেটা সবসময় করি, ভাজিও হাফ ডান করে রাখছি, ভালো করে ভাজি নাই। তো এগুলোই তো আমাদের সেহরির আজকের মেনু। এখন যে নামাজ টামাজ পড়ে তারপরে বাচ্চা খাওয়ায় গোসল টোসল করায় তারপর আসতে হবে।
রান্নার পর থেকে যে ইফতারি ভাজাভাজির আগ পর্যন্ত সময়টা যে কোন দিক দিয়ে চলে যায় মানে ধারণার বাইরে, এত দৌড়ের পরে যায়। তো দৌড়াদৌড়ি করে কাজ করে আসলাম, বাচ্চা কাচ্চা খাওয়ায় মানে রায়ানকে খাওয়াই টাওয়াই গোসল টোসল দেওয়ায় আসলাম। আর এসে ভাজাভাজিতে লেগে গেছি। রিহানের জন্য একটু ডিম ভাজি করে দিলাম, ও খিচুড়ি দিয়ে খাবে, ছোট মানুষ রোজা রাখতেছে। বাচ্চা কাচ্চা ছুটির দিনেও শান্তি নাই, মানে রোজা রমজানের দিনেও দুনিয়ার অ্যাসাইনমেন্টের কোনো অভাব নাই। তো অলরেডি আর্টিস্ট হয়ে গেছে, আর্টিস্ট যে বানায় ফেলছে আমার ছেলের একটু দেখাই। বলছে যে পৃথিবী বিখ্যাত কিছু ছবি, হ্যাঁ কোনো একটা ছবি, যে কোনো একটা ছবি চুজ করে সেটা আর্ট করে নিয়ে যেতে।
একটা ছবি অথবা
তো জীবনে আমার বাচ্চা কি এভাবে করে কোনোদিন আঁকাইছে? দেখেন আঁকাইছে সে, এখন এটা রং করলে পরে ফাইনাল লুক বোঝা যাবে যেটা আসলে কীরকম কী আঁকাইছে। তাও হয়েছে, আমি অরিজিনাল ছবিটা দেখছি কাছাকাছি, সে ভালোই আঁকাইছে। তো ফার্স্ট টাইম সে এইভাবে করে একটা পোর্ট্রেট টাইপের আঁকাইছে। আর এটা কালার করবে পোস্টার কালার দিয়ে। পোস্টার কালারগুলো কই, এগুলো সে কিনে নিয়ে আসছে।
কিন্তু একটা সমস্যা,
কি
ব্রাশ নাই, এটা দিয়ে করতে হবে।
ব্রাশ ছাড়া এটাতে করতে হবে না, ব্রাশ কিনে তারপরে করবা। আজব,
ওকে,
এটাতে করতে হবে না,
এটা দিছে, এটা দিয়ে করতে বলছে,
এটাতে কেমনে করে?
জানি না, মনে হয় এটা আমাদের খাইলে।
তো তুমি যেটা দেখছিলা সেটাকে, এটা কি আসলে ব্রাশ দিয়ে করে?
এটা ব্রাশ দিয়েও করা যায়, স্পঞ্জ দিয়ে করা যায়, এটা দিয়ে করা যায়, আঙ্গুল দিয়েও করা যায়,
স্পঞ্জ আছে? তা আঙ্গুল দিয়ে স্পঞ্জ ওগুলো দিয়ে করো।
আঙ্গুল দিয়ে করা যায়।
হ্যাঁ তাহলে করো, এই আঙ্গুলটা ওগুলো দিয়ে করো। আর আরেকটা জিনিস দেখাবো বলে ভিডিওটা শুরু করলাম আমি। আমাদের অনেকগুলো পার্সেল টার্সেল চলে আসছে দেখেন এই যে। তো সেগুলো এখনও আনবক্সিং হয় নাই, আনবক্সিং হবে, তারপর আমি আপনাদের দেখাবো যে আসলে আমাদের কি কি জিনিস আসছে। আমাদের বাসার নতুন পর্দা দেখেন। তো এখানে যে আমরা পর্দা ছিল লাগানো ছিল আগে যেটা, তো সেটা তো পুরান বাসার পর্দা ছিল, তো এটা এখন নতুন বাসার পর্দা। আমরা ভাবছিলাম যে ওটা দিয়ে আপাতত চালাই, পরে পছন্দ করে দেখবো যে অন্য কোনো কিছু, তখন পছন্দ হয় নাই আর ভাবছি যে ওইটা দিয়ে চলে যাবে, বাট তখন ওটা দেখি যেটা এই বাসার এখানকার হাইটটা বড়, এই হাইটটা অনেক বড়, তো ওই পর্দাটা হয়ে গেছিলো অনেক ছোট, আবার সাইড দিয়েও ছোট ছিল, নিচ দিয়েও ছোট ছিল। তো এখন এটা নতুন পর্দা আনা হয়েছে, আপনারা একটু কমেন্ট করে বলবেন এই নতুন পর্দা আপনাদের কেমন লাগতেছে। দেখেন একটু ক্লোজ ভিউ নিয়ে নিই, এই যে দেখেন যে এরকম করে এমব্রয়ডারি করা পর্দাটার, অনেক পাতলাও না আবার অনেক মোটাও না, বাইরে থেকে দেখাও যাবে না, কিন্তু আবার অনেক মানে একেবারে মোটাও না যে আলো আসবে না এরকমও না। তো বেশ ভালোই লাগছে আমার কাছে। এখানে আবার একটু জরির মতো আছে, বোঝা যাচ্ছে না মনে হয়, এইভাবে করে জরির সুতার একটু হালকা চিকচিক করতেছে। তো ক্যামেরাতে আসতেছে কি না আমি বুঝতেছি না, বাট ওটা একটু চিকচিক করে। রায়ান খাবে দুধ, বলে আমাকে গরম গরম দুধ বানায় দাও। তারে খুঁজতে খুঁজতে আমি কোথায় গেল বাচ্চা, কোথায় গেল বাচ্চা? পরে দেখি রিহানের রুমে এখানে এসে কই কি চালাইতেছ, ফ্যান চালাইতেছ? ওই ফ্যানটা একটু দেখি।
ফ্যান চালায় খেলছি না, মোহন বসে বসে। আমি এই ওখানে বসে বসে খেলছি না ফ্যান দিয়ে।
একা একাই খেলতেছিলা। বাবার ওখানে যাও, ভাইয়া আছে ওখানে। ভাইয়া
মোহন ওখানে বাবা থাকতে দিতে না, মায়ের দিতে বলেছে।
ভাই কত ভালো ছেলে একটা, সোনা ছেলে একটা। দেখেন আমরা ড্রিল করতেছি, কেন করতেছি? আমাদের একটা পার্সেল আসছে, তো সেটাই আমরা এখন এখানে আটকাবো, দেখাবো আমাদের সেই বিশেষ পার্সেলটা। স্পেশাল নিউজটা তো আমি দিয়ে দিয়েছি আপনাদের যে আমাদের একটা স্পেশাল পার্সেল আসছে, তো এই পার্সেলটা আমি এখন দেখাবো আপনাদের। ট্যান টানা, আমার স্পেশাল পার্সেল দেখেন। তো এটা ওয়ালে হ্যাঙ্গিংও করা হয়ে গেছে। এখন দেখেন ফাইনাল লুক। তো আমি পুরাটাই আপনাদের দেখালাম না, আনবক্সিং কোনো কিছু দেখালাম না, ফাইনাল লুকটা দিয়ে দিলাম। আর এটা আমার অনেক পছন্দ, অনেক দিন ধরে ফার্স্ট যখন এটা আমি দেখেছি তখন থেকে আমার মনে হয়েছিল যে এটা আমি কিনবো, তো মনের মতো পাচ্ছিলাম না, আর অবশেষে পেয়ে গেছি। তো এই যে মাঝখানেটা আয়াতুল কুরসি আর দুই পাশেরটা দুই কুল, সুরা ফালাক আর সুরা নাস। তো এইভাবে করেই এই ওয়ালটা ডেকোরেশন করা হলো। আর এখানে আমাদের ইচ্ছা ছিল যে কোনো একটা কিছু দিব, মানে সুরা টুরা এই টাইপের আয়াতুল কুরসি দেওয়ার ইচ্ছা ছিল বেশি, যে আয়াতুল কুরসিটাই দিব। ওই পুরান বাসাতেও আমাদের একটা আয়াতুল কুরসি ছিল, তো এখানেও একটা দিব ভাবতেছিলাম, নাকি কি ডেকোরেশন করব, ঘরের মধ্যে একটা আয়াতুল কুরসি রাখতেও চাচ্ছিলাম বাচ্চার জন্য। তো অবশেষে হয়ে গেছে আমাদের। আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন কেমন লাগতেছে দেয়ালে লাগানোর পরে। আলহামদুলিল্লাহ, তুমিও জানো তাই না, হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বলতে হয়। তো এইটা মনে হচ্ছে হয়তো যে খাটের মাঝ বরাবর হয় নাই। এখানেও আরেকটা কাহিনী আমি বলি, ঘরটা একটু এলোমেলো, মানে ঘরটা মাত্র মুছে গেছে, পরিষ্কার করা হয়েছে, তো এটা তো ঠিকঠাক মতো এখনও গোছানো হয় নাই। যাই হোক, এখানে এই পাশে একটা সাইড টেবিল আছে, আর এখানে আমরা ডিসাইড করতে পারতেছিলাম না যে এখানে সাইড টেবিল দিব না এখানে কি দিব। তো যেখানে যে চেয়ারটা আপনারা দেখেন, এই চেয়ারটা কিন্তু এখানে থাকার কথা না, চেয়ারটা এখানে থাকবেও না। তো এই চেয়ারটা এখান থেকে সরায় ফেলবো, আর এখানে কোনো একটা কিছু যেটাই হোক, সাইড টেবিল হোক বা কোনো কিছু হোক, এখানে অন্য একটা কিছু আসবে। সো খাটটা আবার একটু বাম পাশে সরে আসবে, মানে এই পাশের দিকে একটু সরে আসবে, তখন ওটা মিডিলে চলে আসবে, তখন আরও হয়তো ভালো লাগবে দেখতে। তো বলেই দিলাম আমি। আর আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদের এই স্পেশাল পার্সেল। তোমার কেমন লাগছে রায়ান?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
ও সে লেজার দিয়ে ওখানে ফোকাস করতেছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।